এক মহিমান্বিত রাতে আল্লাহর রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আজকে রাতে তোমাকে একটা বিশেষ সুযোগ দিচ্ছি, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। আয়েশা রাদিয়াল্লাহু আনহু একটু চুপ থেকে বললেন, আমি একটু সময় নিতে চাই। তিনি দৌড়ে গিয়ে তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে জানতে চাইলেন তিনি নবীজির কাছে কি চাইবেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নবীজিকে জিজ্ঞেস করবে নবীজির জীবনে মেরাজের রাতে এমন কোনো গোপন কথা আছে কিনা যেটা পৃথিবীর কেউ জানে না। তিনি এসে নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, মেরাজের রাতে আল্লাহ কি এমন কিছু বলেছেন যা আপনি কাউকে বলেননি? নবীজি তখন বুঝতে পারলেন এটা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছাড়া আর কেউ জিজ্ঞেস করতে পারে না এমন বিচক্ষণ প্রশ্ন। আল্লাহ তখন বললেন, হ্যাঁ, আমাকে বলেছেন, যে ব্যক্তি অন্যের ভাঙা মন জোড়া লাগে, মানুষের কষ্ট কমানোর চেষ্টা করে সান্ত্বনা দেয়, আল্লাহ তাকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। আমরা জেনে না জেনে মানুষকে কত রকমভাবে কষ্ট দিয়ে ফেলি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক।